দেশের মানুষ ঐক্যবদ্ধ হচ্ছেন আধা ফ্যাসিস্ট সরকারকে সরানোর লক্ষ্যে। ভীত সন্ত্রস্ত বিজেপি দল রাজ্যে সন্ত্রাসের রাজত্ব কায়েম করছে লোকসভা নির্বাচনকে সামনে রেখে। লক্ষ্য একটি, মানুষ যাতে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে না পারেন, বললেন বাদল চৌধুরী বিলোনিয়ায়। উনত্রিশ জানুয়ারি উনিশশো তিরানব্বই কংগ্রেস ঘাতক বাহিনীর হাতে খুন হয়েছিলেন যুবকর্মী প্রদীপ চক্রবর্তী প্রকাশ্য দিবালোকে। শহীদ প্রদীপ চক্রবর্তীর সাতাশতম শহীদান দিবস মঙ্গলবার পালিত হল বিলোনিয়ায়। উপস্থিত ছিলেন বিধায়ক সুধন দাস, বাসুদেব মজুমদার, তাপস দত্ত প্রমুখ নেতৃত্ব। ফুলে ফুলে শ্রদ্ধা জানান শহীদ প্রদীপ চক্রবর্তীর প্রতিকৃতিতে। সিপিএম কেন্দ্রীয় কমিটির সদস্য তথা বিধায়ক বাদল চৌধুরী বলেন, প্রদীপ চক্রবর্তী আমাদের চলার পথের প্রেরণা। রাজ্যে ভয়ানক অবস্থা তৈরি করেছে বর্তমান শাসক দল। যে রাজ্য দেশে অগ্রগতি সূচক হিসেবে পরিগণিত হয়েছিল, আজ দশ মাসে সেই অগ্রগতিকে ধ্বংস করে দিচ্ছে। প্রতিবাদে সোচ্চার হওয়ার আহ্বান জানান তিনি।
বিধানসভা নির্বাচনের সময় কংগ্রেস ঘাতক বাহিনীর হাতে কমরেড প্রদীপ চক্রবর্তী নৃশংসভাবে খুন হন। এখান থেকে একটু সামনে তার বাড়ি যাওয়ার পথে প্রকাশ্যে মানে অসংখ্য মানুষের সামনে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। সেদিনের খুনিরা ভেবেছিল প্রদীপ চক্রবর্তীকে হত্যা করার মধ্য দিয়ে এখানকার মানুষের গণতান্ত্রিক অধিকার সেটাকে শেষ করে দেবে। কিন্তু সেই তিরানব্বই সালে আপনারা দেখেছেন বিলোনিয়া বা ঋষ্যমুখ এই অঞ্চলে আমরা আমাদের প্রার্থীতে জিতাতে পারিনি, কিন্তু রাজ্যের মানুষ বামফ্রন্ট সরকারকে সেখানে ক্ষমতায় প্রতিষ্ঠিত করেছিল। তারপর একটানা পঁচিশ বছর এখানে সিপিএম এর নেতৃত্বে বামফ্রন্ট সরকার চালিয়েছে, অসংখ্য মানে জনসাধারণের জন্য সেখানে কাজ করেছে।
নাগরিকত্ব সংশোধনী বিল প্রসঙ্গে বাদলবাবু বলেন, ভয়ঙ্কর দিকে দেশকে নিয়ে যাচ্ছে মোদী সরকার।
গভর্নমেন্ট, এই আধা ফ্যাসিস্ট গভর্নমেন্ট কেন্দ্রে যেটা আছে মোদী সরকার, সেই মোদী সরকারকে ভারতবর্ষের ক্ষমতার থেকে সরানোর জন্য দেশব্যাপী মানুষ আজকে ময়দানে নেমেছে। ইতিমধ্যে এই পরিবেশ তৈরি হয়েছে, মোদীকে আর কোন অবস্থার মধ্যে দেশের ক্ষমতা আনা যাবে না, বিজেপিকে ভারতবর্ষের দায়িত্ব দেওয়া যাবে না। এক স্বাধীন গণতান্ত্রিক সরকার সেখানে প্রতিষ্ঠা করার জন্য মানুষ সেখানে ময়দানে নেমেছেন। আমরা আশা করি ত্রিপুরা এই পরিস্থিতির মধ্যে মানুষ সমস্ত রকমের ষড়যন্ত্র চক্রান্ত বন্ধ করে গণতান্ত্রিক ঐতিহ্যকে আরো সামনে তুলে ধরবেন। আজকের দিনে এটাই হচ্ছে প্রধান কাজ। প্রদীপ এই স্মরণ করার মধ্য দিয়ে এই কাজটাকে আমরা এগিয়ে নিয়ে যাব। এই সব।
রিপোর্ট, চ্যানেল দিনরাত।